মণ্ডলী রয়েছেন, জানি না কার ভান্ডার থেকে আসবে। তবে বাবারা, একটাই কথা বলবো, এখানে হাজার হাজার দর্শক আছেন, সাইকেলটা ঘোরা উপলক্ষে আমাকে 100 টাকা দেওয়ার মতো কোনো চাচা কাকা ভাই মা বোনেরা কেউ আছেন? যে ব্যক্তি 100 টাকা দিবে ওনার নাম আমরা মাইকে ঘোষণা করে দিব। কালকে আমরা পেয়েছিলাম 50 জন 100 টাকা চাওয়াতে। যে ব্যক্তি 100 টাকা দিবে ওনার নাম আমরা মাইকে ঘোষণা করব। এখানে আপনারা মাগরিবের আজান পর্যন্ত খেলা দেখবেন, কোনো চিটারি বাটপারি নেই। কে দিয়েছে? সাইফুল কাকা 100 দিয়েছে। হাজার হাজার মানুষ ভাই, মাটির উপর বসে আছি, খেলাটার মধ্যে আমার 10,000 টাকার উপরে খরচ আছে। তবে একটাই কথা বলবো, এখানে কোনো চিটারি বাটপারি নয়। মায়ের বুকের দুধ যেমন হালাল, ওরকম হালাল করে নিব। এই জায়গায় কোনো দুই নাম্বারি করার জন্য আসিনি। আর কেউ আছে ভাই 100 টাকা? এখন দেখেন যারা খেলা চালু করতে বলেছে তারাই পকেটে হাত ডুবিয়ে দিবা চায়া দেখে আছে। আমাদের অনুষ্ঠানটার মধ্যে 10,000 টাকার মতো খরচ আছে, হাজার হাজার দর্শক।
ওই ভাই, এই টিয়া দিছে যান।
এ যাবত আমরা একজন ব্যক্তি পেয়েছি 100 টাকা, সাইফুল কাকা।
ওই ভাই মনে হয় দিবি না বা না, এটা নিমু দিলা।
আর কে দিতেছে ভাই? সবাই তো আর দিতে জানে না। একটাই কথা, এত বড় একটা বাজার, আমি এখন খেলার মাঝে যাব, এরপরেই খেলা দেখবেন মানুষ রসগোল্লার মতো কিভাবে আগুন খায়। মাসুদ ভাই 100 দিয়েছে। আর কে আছে ভাই 100 টাকা? হাসান ভাই 100 দিয়েছে। আর কে আছে ভাই 100 টাকা দেওয়ার মতো? যা হোক ভাই, একটাই কথা কি জানেন, আমরা গরিব মানুষ, এই জায়গায় কোনো চিটারি বাটপারি করতে আসিনি ভাই। একটাই কথা বলবো, হাজার হাজার মানুষ 100টা টাকা চেয়েছি এ যাবত আমার কাছে মাত্র 3টা 100 টাকার নোট এসেছে। জাহাঙ্গীর আলম, ওটা আমি থুইছি, জাহাঙ্গীর আলম শিবু ভাই 100 নাকে, জবায়ের হুজুর 100, একজন নাম বলেনি। আমি আগেই বলেছি। কি হয়েছে?